Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ছোট গাড়িতে ঢালাই মেশিন চাপিয়ে কাজে যাওয়ার সময় ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণহীন গাড়ি উল্টে মৃত্যু হল তিন নির্মাণ শ্রমিকের। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এল মালদার রতুয়া মাইনাস দুই নং ব্লক এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় নিহত তিন নির্মাণ শ্রমিকের নাম যথাক্রমে শেখ রিন্টু, বয়স আঠাশ বছর, তোফাজুল, বয়স আঠাশ বছর ও রশিদুল, বয়স চৌত্রিশ বছর। এদের মধ্যে প্রথম দুজনের বাড়ি রতুয়া মাইনাস দুই নং ব্লকের পরানপুর অঞ্চলের নমটোলা এলাকায় এবং অপরজনের বাড়ি বাবলাবোনায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালে তারা বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হন। এরপর তারা অন্যান্য শ্রমিকদের সঙ্গে একটি ছোট গাড়িতে ঢালাই মেশিন চাপিয়ে নিয়ে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু তুলসীহাটা যাওয়ার আগে ভালুকা এলাকায় তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় রশিদুলের এবং গাড়িতে থাকা মোট এগারো জন শ্রমিক কম বেশি আহত হন। আহতদের প্রথমে ভরতি করা হয় মশালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতাল। শ্রমিকের মৃত্যুর খবর পেয়ে মঙ্গলবার সকালে মৃত শ্রমিকদের বাড়ি যান মালদা জেলা সিটু নেতৃত্ব। সিটু নেত্রে রেফার করা হয়। সেখানেই রিন্টু ও তোফাজুলের মৃত্যু হয় বলে খবর। গাড়ি দুর্ঘটনায় তিন তিনজন নির্মাতা দেবজ্যোতি সিনহা, নুরুল ইসলাম সহ অন্যান্যরা প্রথমে মৃত শ্রমিকের অসহায় পরিবারবর্গকে সান্ত্বনা, সমবেদনা জানান। পাশাপাশি তাদের প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন তারা।
দিদি, আপনার স্বামী কোথায় গেছিল?
কাজে।
কোথায়?
উম, ভালুকার আগে।
কি কাজে গেছিল?
ঢালাইয়ের কাজে, মিক্সচার মেশিনে।
প্রত্যেক দিন যেত না কালকে প্রথম গেছে?
কালকে না, প্রতিদিন যেত, কিন্তু এক সপ্তাহ পর কালকে গেছে।
এমনি বাইরে কাজ করতে যেত কি ভিন রাজ্যে?
হ্যাঁ, কেরালা, কেরালা খাটতো।
আচ্ছা, কালকে কি হয়েছিল? কালকের ঘটনাটা কি হয়েছিল?
কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
স- ছটার দিকে।
ছটা দিকে।
আর ওখানে অ্যাক্সিডেন্ট কখন হয়?
ওই সাড়ে সাতটা, সাতটা, সাড়ে সাতটা,
সাড়ে সাত, সাড়ে ছটার মধ্যে।
সাড়ে ছটা, সাড়ে ছটার মধ্যে। ওকে কি মালদা হসপিটাল নিয়ে গেছিল?
হ্যাঁ, মালদা নিয়ে গেছিলাম, অ্যাপোলো নার্সিংহোমে।
হুম, তারপর? আচ্ছা,
ওখানে যে দেখলাম মাথায় চোট লেগেছে অনেকটা, ওখানে উম, উম, রক্ত যাচ্ছিলো খুব।
ব্লিডিং হচ্ছে।
ডাক্তাররা ঘুমের ওষুধ দিয়েছিল, ওখানে আর ঘুম থেকে চোখ খুলেনি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য।
রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.